দুই রাকাত নামাজের তাশাহুদ পড়ে দাঁড়িয়ে গেলে করণীয় কি? এই ভুলটা আমাদের প্রায় হয়। ধরেন আপনি ফজরের দুই রাকাত সুন্নত পড়তেছেন, সুন্নত পড়লে দুই রাকাত সুন্নত, অতএব দ্বিতীয় রাকাতে আপনি সালাম ফিরে ফেলবেন, তাশাহুদের পরে দুরূদ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, পড়ে সালাম ফিরে নামাজ শেষ করবেন, তাই না? এখন দেখা যায় নামাজে আমাদের মনোযোগ না থাকার কারণে বা অন্য যে কোনো কারণে হোক, দ্বিতীয় রাকাতে আমার সালাম ফেরানোর জায়গা আমি এটাকে চার রাকাত বিশিষ্ট নামাজ মনে করে উঠে দাঁড়ায় গেলাম, কি হবে এখন? এর উত্তর হলো, যদি উঠতে গিয়ে মনে পড়ে, উঠতে গিয়ে মনে পড়ে, এখনো সোজা হয়ে দাঁড়ান নাই, বরং বসার দিকে বেশি ঝোঁকা আছেন, জাস্ট একটু উঠতেছেন, এর মধ্যে মনে পড়ে আরে আমি তো দুই রাকাত নামাজ পড়তেছি, আমার তো দাঁড়ানোর কথা না, তাহলে ওই অবস্থা আবার ফেরত বসে যাবেন, বসে সালাম ফিরে ফেলবেন, নামাজ হয়ে যাবে, সিজদা সাহুটাও কিচ্ছু লাগবে না, যদি একটু উঠতে গিয়েই মনে পড়ে যায়। বুঝেন নাই? বসার দিকে বেশি ঝোঁক আছে, এই অবস্থায় মনে পড়ে গেছে, তাহলে বসে সালাম ফিরে ফেলবেন, নামাজ হয়ে যাবে। আত্তাহিয়াত তো পড়ছেনই, এবার দুরূদ দোয়া মাসুরা পড়ে সালাম ফিরে ফেলবেন, শেষ। কিন্তু উঠে গেছেন প্রায়, দাঁড়ানোর দিকে বেশি, পিঠটা বেশিরভাগ সোজা হয়ে গেছে, এখন দাঁড়ানোর দিকে আপনি বেশি চলে গেছেন, বসা থেকে দূরে চলে গেছেন, এরকম অবস্থা যদি মনে পড়ে তাহলে সেক্ষেত্রে আপনি বসে সেজদা সাহু দিবেন, সেজদা সাহু দিয়ে কি করবেন? নামাজ শেষ করবেন। আর যদি একেবারে ফুল দাঁড়ায় গেছেন, অনেক সময় দেখা যায় আরেক রাকাতও পড়ে ফেলছেন, এরপরে মনে হয়েছে, তাহলে সেক্ষেত্রে তার সাথে আরো এক রাকাত পড়ে মোট চার রাকাত করবেন, করে শেষে সেজদা সাহু দিয়ে নেবেন, তাহলে কি হয়ে যাবে? নামাজ হয়ে যাবে। তাহলে তিনটা সিস্টেম হলো। এক হলো বসা থেকে একটু উঠতে গিয়ে মনে পড়ছে, তাহলে বসে ওই যে দোয়া মাসুরা দুরূদ পড়ে সালাম ফিরে ফেলবেন। আর একটা হলো উঠার দিকে বেশিরভাগ চলে গেছেন, হ্যাঁ, উঠার দিকে বেশিরভাগ উঠে গেছেন, তাহলে দুই রাকাত ফরজ নামাজ যদি হয়, যেমন ফজরের ফরজ নামাজ দুই রাকাত, এখানে দুই রাকাত পড়াটা ফরজ, তাহলে সেক্ষেত্রে আপনি ওই অবস্থা বসে যাবেন, বসে সালাম ফিরা সেজদা সাহু দিবেন, যেহেতু দাঁড়ানোর দিকে বেশি হয়ে গেছে। কথা কি বুঝাতে পারছি? এভাবে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।